স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রবাসে বাংলাদেশে। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের খবরাখবর নিয়ে আপনাদের সাথে আছি আমি দেবাশিস রঞ্জন সরকার। প্রতিবেশী হিসেবে বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করছে নয়াদিল্লি। শিগগিরই পরিস্থিতি স্বাভাবিক হবে এমন আশাবাদও ব্যক্ত করেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জসওয়াল। বৃহস্পতিবার বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের করা প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। বলেন, বাংলাদেশ নিয়ে মমতা ব্যানার্জির মন্তব্য তার নিজস্ব, অন্য কোনো দেশ নিয়ে কেন্দ্রীয় সরকার ছাড়া রাজ্য সরকারের মন্তব্য করার কোনো এখতিয়ার নেই। জসওয়াল জানান, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে অন্য কারো হস্তক্ষেপ চায় না ভারত। এমন পরিস্থিতিতে ভারতীয় ছাত্রদের নিরাপদে দেশে ফেরত পাঠানোয় বাংলাদেশ সরকারকে ধন্যবাদও জানান তিনি। মালয়েশিয়ায় আবারও অবৈধ অভিবাসনের অভিযোগে আটক হয়েছে ৩২ বাংলাদেশি। মঙ্গলবার নেগেরি সেম্বিলান রাজ্যের ১৮টি স্থানে অভিযান চালিয়ে আটক করা হয় তাদের। অভিযানে বাংলাদেশি ছাড়াও আটক হয়েছেন ইন্দোনেশিয়া, পাকিস্তান, মায়ানমার, ভারত, চীন ও থাইল্যান্ডের আরও ৭০ অভিবাসী। বৈধ কাগজপত্র না থাকার অভিযোগে তাদের আটক করা হয়েছে বলে জানিয়েছে রাজ্যের অভিবাসন দপ্তর। আটককৃতদের বয়স ১৭ থেকে ৫৫ বছর। তদন্তের জন্য তাদের রাজ্যের লেংগেং ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে। তদন্ত সাপেক্ষে প্রত্যেকের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়েছে দপ্তর। আগামী মাসে মালয়েশিয়ার সাথে জয়েন্ট ওয়ার্কিং কমিটির বৈঠক হবে। বৈঠকে বাংলাদেশি কর্মীদের জন্য বন্ধ শ্রমবাজার খোলার বিষয়ে আলোচনা হবে। দুপুরে মালয়েশিয়ার বিদায়ী হাইকমিশনার হাসনা মোহাম্মদ হাসিমের সাথে সৌজন্য সাক্ষাৎ শেষে এসব কথা বলেন প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। গত ৩১শে মে বাংলাদেশ থেকে কর্মী নেওয়া বন্ধ করে দেয় মালয়েশিয়া। সব প্রস্তুতি শেষ করেও প্রায় ১৭,০০০ কর্মী যেতে পারেননি দেশটিতে। এসব কর্মীদের ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছে মন্ত্রণালয়। তবে এখন পর্যন্ত কি পরিমাণ কর্মীদের ক্ষতিপূরণ দিয়েছে তার কোনো তথ্য নেই মন্ত্রণালয়ের কাছে। এদিকে কোটা সংস্কারের সমর্থনে বিক্ষোভ করে আরব আমিরাত ও সৌদি আরবের শাস্তির মুখে পড়েছে প্রবাসী কর্মীরা। তবে তাদের বিষয়ে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কিছুই করার নেই বলে জানিয়েছেন প্রতিমন্ত্রী।
এটা নিয়ে মালয়েশিয়ান গভর্নমেন্টের কাছে আমরা চিঠি লিখেছি। এই খোলার ব্যাপারেই আলাপ আলোচনা হয়েছে এবং সেইটা খোলার ব্যাপারে আমাদের জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের মিটিং আছে আগামী মাসে, সেই মাসে আর ইনশাল্লাহ এগুলা হয়ে যাবে।
এদিকে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে প্রবাসে কোনো ধরনের আন্দোলন না করার আহ্বান জানিয়েছে মালয়েশিয়ায় আওয়ামী লীগ। বুধবার রাজধানী কুয়ালালামপুরে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় এই আহ্বান জানান সংগঠনটির নেতা কর্মীরা। এ সময় নেতারা বলেন, শান্তিপূর্ণভাবে বসবাসের স্বার্থে প্রবাসে বসবাসরত দেশের আইন ও নিয়ম মেনে চলাই ভালো। নিজেদের নিরাপত্তার স্বার্থেই বাংলাদেশের কোনো ইস্যু নিয়ে প্রবাসের মাটিতে আন্দোলন, বিক্ষোভ, সমাবেশ, মানববন্ধন থেকে সবাইকে বিরত থাকতে হবে। মালয়েশিয়ায় বিদেশি নাগরিকদের আন্দোলন, বিক্ষোভ, সমাবেশ, মানববন্ধন সম্পূর্ণ নিষিদ্ধ বলেও জানান বক্তারা। সভায় উপস্থিত ছিলেন মালয়েশিয়া আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি দাতুশ্রী কামরুজ্জামান কামাল, মুক্তিযোদ্ধা শওকত হোসেন পান্না, সাবেক যুগ্ম আহ্বায়ক জসিমউদ্দিন চৌধুরী, সহ সভাপতি কায়ুম সরকার সহ অন্যান্যরা। গণতন্ত্র রক্ষায় দেশের সবাইকে একসাথে কাজ করার আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। স্থানীয় সময় বুধবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বাইডেন বলেন, প্রেসিডেন্ট হওয়ার যোগ্যতা থাকা সত্ত্বেও গণতন্ত্রের জন্যই আরেকজনের হাতে মশাল তুলে দিয়েছেন তিনি। এ সময় ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসকে মহান নেতা আখ্যা দিয়ে বাইডেন বলেন, দেশের ভবিষ্যতের জন্যই তাকে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে সমর্থন দিয়েছেন। এছাড়া গাজায় যুদ্ধবন্ধ, ইসরায়েলি জিম্মি উদ্ধার ও মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠায় কাজ করে যাবেন বলেও দাবি করেন এই নেতা। বাইডেনের দাবি, এই শতকে তিনি একমাত্র মার্কিন প্রেসিডেন্ট যিনি সরাসরি কোনো যুদ্ধে জড়াননি।
Draw strength and I find joy
আমি বিশ্বাস করি প্রেসিডেন্ট হিসেবে আমার অর্জন, আমার নেতৃত্ব আর আমেরিকার ভবিষ্যতের জন্য আমার দৃষ্টিভঙ্গি সবকিছু বিবেচনায় দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হওয়ার সব যোগ্যতাই আমার রয়েছে।
this sacred task, protecting our union. It's not about me, about you. Americans going to have to choose between moving forward and backward, between hope and hate, between unity and division.
কিন্তু সবার আগে গণতন্ত্র। তাই সামনে অগ্রসর হওয়ার সর্বোত্তম উপায় হিসেবে নতুন প্রজন্মের কাছে মশাল পৌঁছে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আপনাদের হাতেই রয়েছে আমেরিকার ক্ষমতা, আপনারাই ইতিহাসের নির্মাতা।
We have to decide, do we still believe in honesty, decency? In recent weeks, it's become clear to me I need to unite my party.
তাই আসুন আমরা একসঙ্গে গণতন্ত্র রক্ষায় কাজ করি।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্র্যাট দলীয় প্রার্থী তার দৌড়ে কমলা হ্যারিস এগিয়ে যাওয়ায় উচ্ছ্বসিত ভারতীয়রা। তার সাফল্য কামনা করে আদিনিবাস দক্ষিণ ভারতে রীতিমতো প্রার্থনা চলছে। ভারতীয় বংশোদ্ভূত হ্যারিসের নানাবাড়ি তামিলনাড়ুর প্রত্যন্ত গ্রামের মন্দিরে মন্দিরে চলছে বিশেষ পূজা অর্চনা। কমলাকে ভারতের গর্ব ভাবেন গ্রামবাসী।
তামিলনাড়ুর ছোট্ট একটি গ্রাম থুলাসেন্থ্রাপুরাম। চেন্নাই থেকে প্রায় ৩০০ কিলোমিটার দূরে অবস্থিত এই গ্রামের মন্দিরগুলোতে বেশ কিছুদিন হলো চলছে বিশেষ পূজা। ভারতীয় বংশোদ্ভূত যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস, তার নানা বাড়ি ছিল এই গ্রামে। জো বাইডেন সরে দাঁড়ানোয় এবার সুযোগ তৈরি হয়েছে প্রেসিডেন্ট নির্বাচনে লড়াইয়ের। তাই কমলা হ্যারিস যেন নির্দ্বিধায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হতে পারেন, সেজন্য মন্দিরে মন্দিরে চলছে পূজা অর্চনা।
வெற்றி பெறணும்னு சொல்லி கிராம மக்கள், பக்கத்து கிராம மக்கள்லாம் வந்து சுவாமிக்கு அர்ச்சனை பண்ணி, ஸ்ரீ தர்மசாஸ்திரா சிவபெருமான் சுவாமிக்கு அர்ச்சனை பண்ணி பிரார்த்திக்கிறாங்க.
আমরা খুবই গর্বিত। ওর সাফল্যের জন্য গ্রামবাসীরা এক হয়েছেন পূজা করতে। আমরা সত্য ও ন্যায়ের দেবীর পূজা করছি যেন সেই বিজয়ী হতে পারে।
சென்ற முறை போலவும் இந்த முறை.
ভাইস প্রেসিডেন্টের দায়িত্বে থাকাকালে ভারতের সাথে নিজ বন্ধনের কথা তুলে ধরেছেন এই নারী প্রার্থী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওয়াশিংটন সফরের সময় তুলে ধরেছেন ছোটবেলার অনেক কথা। সেখানকার মানুষ, নানার সাথে সমুদ্রপাড়ে ঘুরে বেড়ানো সহ উঠে আসে বিভিন্ন বিষয়।
सबसे बलशाली देश में अगर भारत उसका अगर कोई राष्ट्रपति बनता है तो पूरे भारत देश के लिए गौरव और अभिमान की बात है।
যুক্তরাষ্ট্রের মতো শক্তিশালী দেশে আমাদের ভারতের কেউ প্রেসিডেন্ট নির্বাচিত হয়ে দেশ পরিচালনা করবে, এর চেয়ে গর্বের বিষয় আর কী হতে পারে? প্রত্যেক ভারতীয় নাগরিকদের জন্য গর্বের বিষয় এটি।
हमें गर्व होगा अगर वो जीत जाती है तो सबसे ज़्यादा।
জো বাইডেন পিছু হটার পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির সম্ভাব্য প্রার্থী কমলা হ্যারিস এরই মধ্যে বাগিয়ে নিয়েছেন প্রয়োজনীয় সংখ্যক ডেলিগেটের সমর্থন। ধারণা করা হচ্ছে চূড়ান্ত নমিনেশন প্রাপ্তি কমলা হ্যারিসের জন্য এখন শুধু আনুষ্ঠানিকতা মাত্র।
Tazrian Sobhan, Jamuna news.
যুক্তরাষ্ট্রের কংগ্রেসে দাঁড়িয়ে গাজার আগ্রাসনের পক্ষে সাফাই গাইলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। হুঁশিয়ারি দিয়েছেন, হামাস নির্মূল না হওয়া পর্যন্ত চলবে অভিযান। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের অভিন্ন শত্রু ইরান করেছেন এমন মন্তব্য। বলেন, মধ্যপ্রাচ্যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে একসাথেই লড়তে হবে ওয়াশিংটন ও তেল আবিবকে। গাজায় দ্রুত লক্ষ্য অর্জনে আরও সামরিক সহায়তাও চান নেতানিয়াহু।
বহু মার্কিন আইন প্রণেতা দাঁড়িয়ে অভ্যর্থনা জানান ইসরায়েলের প্রধানমন্ত্রীকে, দুয়োধ্বনিও দেন কেউ কেউ। সেসব তোয়াক্কা না করে চতুর্থবারের মতো যুক্তরাষ্ট্রের কংগ্রেসে ভাষণ দিলেন বেনিয়ামিন নেতানিয়াহু। যৌথ অধিবেশনে এক ঘন্টার বেশি সময় ধরে দেয়া বক্তব্যে গাজার আগ্রাসনকে ইসরায়েলের অস্তিত্বের লড়াই হিসেবে প্রতিষ্ঠার চেষ্টা করেন।
Between those who glorify death and those who sanctify life.
বলেন, হামাসের আত্মসমর্পণ ও নিরস্ত্রীকরণ এবং সব জিম্মির মুক্তির পরেই কেবল যুদ্ধবিরতিতে রাজি হবে Tel Aviv.
And they lose.
সে লক্ষ্যে দ্রুত আরও অস্ত্র সহায়তার প্রত্যাশা জানান যুক্তরাষ্ট্রের কাছে।
No wonder we've witnessed an appalling rise of anti-Semitism in America and around the world.
আমাদের সব শত্রুর জানা উচিত। যুক্তরাষ্ট্রের সমর্থনের জন্য কৃতজ্ঞতা জানাই। এই মুহূর্তে আরও অস্ত্র সহায়তা পেলে দ্রুত যুদ্ধ শেষ হতে পারে।
My friends, whenever and wherever we see the scourge of anti-Semitism,
হামাসের সামরিক সক্ষমতা ধ্বংস করা পর্যন্ত লড়বে Israel.
মধ্যপ্রাচ্যে চলমান সংকটের পেছনে ইরানকে দায়ী করেন Netanyahu.
Shmuel's mother, Leora, a few months ago.
বলেন, আমেরিকাকে চ্যালেঞ্জ জানাতে আগে মধ্যপ্রাচ্য জয় করতে চায় তেহরান, তবে তাদের প্রতিহতে কাজ করছে ইসরায়েল।
So when Israel fights Hamas, we're fighting Iran.
ইসরায়েলের হাত বাঁধা পড়লে পরবর্তী টার্গেট হবে America. সন্ত্রাসবাদ বিরোধী সব গণতান্ত্রিক দেশ বিপদে পড়বে।
When we fight Hezbollah, we're fighting Iran. When we fight the Houthis, we're fighting Iran.
ইরানের সাথে লড়াইয়ের অর্থ যুক্তরাষ্ট্রের সবচেয়ে কট্টর ও খুনে শত্রুর বিরুদ্ধে লড়ছি আমরা।
And when we fight Iran, we're fighting the most radical and murderous enemy of the United States of America.
আমাদের লড়াই আপনাদের লড়াই, আমাদের জয় আপনাদের জয়।
যুদ্ধ পরবর্তী গাজার শাসন পরিকল্পনা নিয়েও কথা বলেন নেতানিয়াহু। উপত্যকার বেসামরিকীকরণের লক্ষ্যের কথাও জানান।
I deeply appreciate America's support, including in this current war.
হামাসকে পরাজিত করার পর নতুন এক গাজা তৈরি হবে। আমার লক্ষ্য উপত্যকাকে বেসামরিকীকরণ ও জঙ্গিমুক্ত করা।
But this is an exceptional moment.
Gaza আর ইসরায়েলের জন্য হুমকি হবে না। গাজার ভবিষ্যৎ প্রজন্মের ফিলিস্তিনিদের ইহুদি বিদ্বেষ শেখানো হবে না।
Fast-tracking U.S. military aid can dramatically expedite.
Donald Trump white হাউসে ফিরতে পারেন এমন সম্ভাবনার কথাও মাথায় রেখেছেন নেতানিয়াহু। তাই তো ট্রাম্পের শাসনামলে জেরুজালেমে মার্কিন দূতাবাস স্থাপন ও গোলান মালভূমিকে ইসরায়েলের অংশ হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রসঙ্গ তুলে রিপাবলিকান নেতাকে ধন্যবাদ জানান ইসরায়েলি প্রধানমন্ত্রী। ফ্লোরিডায় সাক্ষাতের কথাও রয়েছে দুজনের। Dorothy Tasrin, Jamuna news.
এই ছিল প্রবাসে বাংলাদেশে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।